এত গুরুত্বপূর্ণ স্থানে তিনি কেন নিম বৃক্ষ রোপণ করেছেন? প্রথমেই লক্ষ কোটি কদমবুসি জানাই আমার মহান মুর্শিদ মুর্শিদপুরী বাবাজানের কদম মোবারকে। সকল জাকের ভাই বোনদের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। মুর্শিদপুর দরবার শরীফে বাহ্যিক সৌন্দর্য ও খাজা বাবার দূরদর্শিতা। আদর্শ মুর্শিদ গ্রন্থে উল্লেখিত আছে, তরিকতের প্রচার কার্য দ্বারা মূলত জাহিরি এবং বাতেনি ভাবে সম্পন্ন হয়। বাতিনি প্রচার কার্যের সাফল্য বেলায়েতের শক্তির উপর নির্ভরশীল। জাহিরি প্রচার কার্যের সফলতা সঠিক বিশুদ্ধ চিন্তার উপর নির্ভর করে। কোন সত্য প্রচারে যখন এই বিধি বিধান দ্বারা একত্রে ক্রিয়াশীল হয়, তখন সেই অনিবার্যে বিস্ময়কর সাফল্য আসে। খাজা বাবা মুর্শিদপুরী মাদ্দাদিল্লুহুলারি এক সুদর্শন সুজ্ঞানী আদর্শবান বেলায়েতের রাজমুকুটধারী মহান আউলিয়া। খাজা বাবার খাজা বাবার রয়েছে বিশুদ্ধ চিন্তা, তড়িৎ সঠিক সিদ্ধান্ত নেবার আশ্চর্য প্রতিভা। উপরে উল্লিখিত বিবিধ দ্বারা খাজা বাবার মাঝে আশ্চর্য সমাহার ঘটিয়াছে। খাজা বাবা মুর্শিদপুরী মাদ্দাদিল লুহলারি মুর্শিদপুর দরবার যেভাবে সাজিয়েছেন, সেই অবস্থাটা গভীরভাবে চিন্তা করলে খাজা বাবার জ্ঞান গরিমার পরিচয় স্পষ্ট হয়ে ওঠে। কাতারবন্দি হয়ে দাঁড়িয়ে থাকা দরবার শরীফে অসংখ্য বৃক্ষরাজি দেখে মনে হয় তারাও যেন আদবের সহিত দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর নামের জিকির করতেছে। খাজা বাবার দরবার শরীফে সফল সফল ফসল বনজ ঔষধি বৃক্ষ রোপণ করে দূরদর্শিতার পরিচয় দিয়েছেন, তা চিন্তাশীলদের অবাক করে দেয়। খাজা বাবা হুজরা শরীফের পূর্ব, পশ্চিম ও উত্তর কিনারে দেশি নিম বৃক্ষের রোপণ করেছেন। এখানে প্রশ্ন জাগে, এত গুরুত্বপূর্ণ স্থানে তিনি কেন নিম বৃক্ষ রোপণ করেছেন? তার উত্তর হবে, এই নিম বৃক্ষ আবহাওয়াকে বিশুদ্ধ রাখে, বিভিন্ন চর্মরোগ নিয়মে বিভিন্ন চর্মরোগ নিরাময় নিরাময়ে নিমের তুলনা নাই।
হুজরা শরীফে সদা সর্বদা জাকের আশেকগণ সেখানে নিম বৃক্ষ রোপণ করেছেন। দরবার দরবারের বিভিন্ন স্থানে খাদেম জাকের থাকার ঘর রয়েছে। খাজা বাবার নির্দেশ সেগুলো উপস্থিত রয়েছে। এই বিষয়টিও চিন্তা করলেও খাজা বাবার বিজ্ঞতার পরিচয় পাওয়া যায়। যদি আমার কথায় কোনো ভুল বেদবি হয়ে থাকে, বাবাজানের কদম মোবারকের দিকে তাকিয়ে আমাকে ক্ষমা করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। সকল জাকের ভাই বোনদের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।